আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা তরকারি নিয়ে চলে এসেছি, দারুণ রেসিপি, ভাজা মশলা দিয়ে ছানার বড়া আর আলু পটলের একটা দম। গরম ভাত দিয়ে এত ভালো লাগবে না, রুটি দিয়েও কিন্তু দারুণ লাগবে, আর পরোটা দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন। আর ভাজা মশলার গন্ধ ওফ মারাত্মক লাগবে এই তরকারিটায়। গরম ভাতে আর কিছুই লাগবে না। প্লিজ এটা বাড়িতে বানাবেন, আমি মুখে বললে কিন্তু বুঝতে পারবেন না যদি না বানিয়ে খান। গোটা গোটা পটল নিয়ে নিয়েছি, একটু সামনে পিছনে করে চিড়ে নিয়েছি, চৌকো করে আলু কেটে নিয়েছি। আর ছানার বড়াটা বানাবার জন্য এখানে ছানাটা আমি দুধ থেকে কাটিয়ে নিয়েছি লেবু দিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। বেশি ঝাল কিন্তু করবেন না, ছানার বড়া কিন্তু বেশি ঝাল করলে ভালো লাগে না। সামান্য পরিমাণে লবণ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটু পরিমাণে গরম মশলার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ গন্ধটা সুন্দর হবে বড়া। এক চামচ ময়দা নিয়ে নিচ্ছি, বেশি ময়দা কিন্তু দেবেন না, হয়তো বড়ার পরিমাণ বাড়ানোর জন্য বেশি ময়দা দেবেন, তাহলে কিন্তু টেস্ট একদমই বাজে হয়ে যাবে। অল্প পরিমাণে ময়দাটা দেবেন। এবারে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। হাতে সামান্য পরিমাণে আমি ঘি নিয়ে নিয়েছি, নিয়ে বড়াগুলোকে বেশ গোল গোলভাবে চেপে সেপ করে নিচ্ছি। আর আপনারা চাইলে অন্যভাবেও করতে পারেন, লম্বা করেও করতে পারেন। তো আমার এরকম গোল গোলভাবেই, যেহেতু বড়া গোল গোলভাবে বানালেই কিন্তু ভালো লাগে। সমস্ত বড়াগুলো করা হয়ে গেছে। এবারে সেই পটল আলুর দমটা কিন্তু বানিয়ে নিতে হবে। আর এখানে ভাজা মশলা দেখুন, জিরে, ধনে, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। এটাকে শুকনো কড়ায় একটু নাড়াচাড়া করে নিতে হবে। শুকনো কড়ায় নাড়াচাড়া করে, আর এর মধ্যে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবারে হালকাভাবে প্রায় দু মিনিট তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েই এটাকে গুঁড়ো করে নিতে হবে। যা দারুণ খেতে লাগবে না। আর আমি তো ঘেমে চান করে যাচ্ছি, এত গরম, আমাদের রান্নাঘরটা প্রচণ্ড ছোট। তো ভাজা মশলাটা আমি ভেজে নিয়েছি, এবার একটু ঠান্ডা করে নেব, তারপর শিলনোড়ায় বেটে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু সর্ষের তেল। এবার সর্ষের তেলে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, না হলে বড়াগুলো কিন্তু চুঙে যাবে। বেশ এপিট উপিট উল্টে পাল্টে নিয়ে বড়াগুলো কিন্তু দারুণ করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একটা ফাঁকিবাজি রান্না, এর সঙ্গে মাছ, মাংস, ডাল আর কিছুই লাগবে না। এই তরকারি দিয়েই কিন্তু একদম গরম ভাত জমে যাবে। তো বড়াগুলো একে একে আমি তুলে নিচ্ছি। এবারে গোটা পটলগুলো দিয়ে দিলাম। পটলের সাইজগুলো একটু ছোট ছিল বলে গোটা গোটা করেছি। আপনাদের যদি পটলগুলো বড় বড় হয় তাহলে দুচালাও করে নিতে পারেন। পটলগুলো সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
হালকা ভাজা ভাজা করতে করতে এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দেব। এবারে পটল আলু খুব ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে যতক্ষণ নাড়াচাড়া হচ্ছে এরপর কিন্তু আরেকটু কাজ আছে। এখানে ভাজা মশলাগুলো আমি শিলে নিয়ে নিয়েছি, এবারে একটু গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। এবারে এগুলো গুঁড়ো করে নিয়ে একটু আদাও আমি বেটে নেব, শিলেতেই বেটে নিচ্ছি। যতই বলুন এখন মিক্সি হয়েছে, কিন্তু শিলেতে বাটনার তরকারির একটা আলাদাই টেস্ট এসে যায়। দেখুন পটল আলু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ছানার বড়ার সাথে আমি পটল আলুটাও তুলে নিচ্ছি। কড়াতে আরেকটু পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কাকে আমি ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা সরু সরু করে কেটে নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ টমেটোতে লবণ দিলে টমেটোটা তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে মশলায় দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দিতেই হবে, কালারটা দারুণ হবে। চিনি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে চিনি দিলে কিন্তু টেস্টটা দারুণ আসে। এবারে হলুদ বাটা দিয়ে দিলাম, আর শিল ধোয়া জল একটু দিয়ে দিলাম, দিয়ে আমি কষাতে থাকলাম। বেশ ভালো মতোই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পটল আলুটা দিয়ে দিচ্ছি। এই ছানার বড়া দিয়ে পটল আলুর দম, উফ দুর্দান্ত লাগে, তাতে আবার ভাজা মশলা। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আরেকটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো একদম কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে শেষে আমি যেমন পরিমাণ ঝোল রাখবো সেরকম আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার জলটা দেয়া হয়ে গেল। বেশ মিনিট দশেক ফোটার পর সমস্ত কিছু নরম হয়ে গেছে। এবার আমি ছানার বড়াগুলো দিয়ে দিলাম। ছানার বড়াগুলো খেতেও দারুণ টেস্ট হয়েছে, আমি তো লোভ সামলাতে পারলাম না, একটা ভাজা খেয়ে নিয়েছি। এবারে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। আর এই ভাজা মশলাটা উপরে ছড়িয়ে দিচ্ছি। দুর্দান্ত গন্ধ হবে আর খেতে তো মারাত্মক লাগবে। ভাতটা কিন্তু অবশ্যই গরম রাখবে না, গরম গরম ভাতের সাথে এই ছানার বড়া দিয়ে পটল আলুর দম ভাজা মশলার গন্ধে একদম মোমো করবে। একটু ঘি দিয়ে দিচ্ছি, তবে বেশি পরিমাণে ঘি দেবেন না, তাহলে সমস্ত তরকারিটা অন্য কিছুর গন্ধ হারিয়ে যাবে, গিয়ে শুধু ঘিয়ের গন্ধই হবে। তো একদম কমপ্লিট হয়ে গেল ছানার বড়ার পটল আলুর দম ভাজা মশলা দিয়ে। আবারও একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আর রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করবেন, আর যদি না ভালো লাগে একটু গালাগালি দেবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে বাড়িতে বানিয়ে খাবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো কালার।